নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। এই যে দেখো আমরা কোথায় ঘুরতে আসছি, এই যে দেখো ফরাস্টে।
Tata bye bye, tata bye bye, tata bye bye, tata
এই যে দেখো শুভরগুলো কই রে,
tata bye.
আসো আসো আসো। এই যে দেখো ফরাস্টে একদম, এই যে জঙ্গল দেখো, এই যে এটা হলো নদী। যাও যাও যাও। এই যে দেখো কত সুন্দর। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। শুভর
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
মামাম নমস্কার করো।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले न जाने न गाए रे, दिशाहारा केमन बोका মনটা রে।
ওই চলো, ওই চলো, আসো আসো আসো। এই যে এটা হলো নদী, এই দেখো জল শুকিয়ে গেছে, এটা পুরোটাই নদী। এই যে দেখো,
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
এই এই যে দেখো, এটা এটা কিন্তু আমরা যেখানে দাঁড়িয়েছি এটা কিন্তু নদী, জল শুকিয়ে গেছে।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
আয় আয়
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
ভিডিও।
माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले न जाने न गाए रे, दिशाहारा केमन।
এই যে দেখো আমরা বাড়ি যাচ্ছি, ফরেস্টে ঘোরা হয়ে গেছে।
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো ওখান থেকে এখন বাড়িতে আসছি। আর এই যে আমি যে ঘাত ধরেছি, তো এটা হচ্ছে আমার মামি, একদম নিজের মামি। আর একটা কথা তোমাদেরকে বলি, আমি যেহেতু একদমই রাজবংশী, তো আমি দুভাবেই কথা বলবো, কেউ খারাপ কমেন্ট করবা না।
এই যে এখন আমরা দোকানে আসলাম, এই যে দেখো কত বড় দোকান।
হোলসেলার দোকান।
হ্যাঁ,
আমরা গেলাম বাড়িতে।
এই যে দেখো আমার জেঠিদের কত সুন্দর ফুল লাগিয়েছে, এই যে দেখো কত সুন্দর সুন্দর ফুল, এই যে দেখো, এই যে দেখো।
আরে দেখো খাইছে দিচ্ছে, আমার জামাই বসে দিচ্ছে। এই যে দেখো আমার বোন হচ্ছে। এই দেখো জামাই কেমন আছে?
তারপরে
ওলা দিদি চলো। ওই যে দেখো আমার দিদি হচ্ছে।
তারপরে দেখি
কখন আছিস? হ্যাঁ এই তো চলে যাবে দিচ্ছিস, পরে দেখি মিলে বাড়ি আমি এই দেখি না, পরে দেখি
ভিডিও করে যাচ্ছে। মাইবার কোন বেলা
সবাইকে তুলো কায় না দেখি না, থাকে দেখি তোমাকে দেখি মানে দেখি না।
তুই বাড়ি দেখবি।
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো ঘুরে টুরে বাড়িতে চলে আসলাম। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।